আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য দারুণ সুখবর, সৌদি রিয়াদে ফ্লাইট শুরু করতে যাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে যেতে বিমান টিকিটের আমরা প্রায় সংকট দেখতে পাই। বহুদিন ধরে আমাদের প্রবাসীদের দাবি ছিল ঢাকা সৌদি রুটে অথবা চট্টগ্রাম সৌদি রুটে বেশ কয়েকটি নতুন ফ্লাইট চালু করার জন্য। অবশেষে সেই ডাকে সাড়া দিয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আগামী 21শে এপ্রিল থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদে ফ্লাইট শুরু করতে যাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। সপ্তাহে 5 দিন 436 আসনের এয়ারবাস 330-300 দিয়ে সরাসরি ঢাকা থেকে রিয়াদে ফ্লাইট পরিচালিত হবে। বুধবার 5ই মার্চ থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের সব বিক্রয়ের মাধ্যমে ঢাকা রিয়াদ রুটের টিকিট বিক্রি শুরু হয়েছে। এক বিজ্ঞপ্তিতে ইউএস বাংলা এয়ারলাইন্স জানিয়েছে, ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে সোম, মঙ্গল, বুধ, শুক্র এবং রবিবার দুপুর 1টা 35 মিনিটে রিয়াদের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং রিয়াদের স্থানীয় সময় বিকাল 5টা 10 মিনিটে অবতরণ করবে। পুনরায় রিয়াদ থেকে সন্ধ্যা 7টা 15 মিনিটে ছেড়ে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পরদিন ভোর 4টায় অবতরণ করবে। ঢাকা থেকে রিয়াদের ন্যূনতম ভাড়া ট্যাক্স ও সারচার্জ সহ ওয়ান ওয়ে 54,065 টাকা এবং রিটার্ন ভাড়া 81,998 টাকা। এছাড়া রিয়াদ থেকে ঢাকা ওয়ান ওয়ে ন্যূনতম ভাড়া 846 সৌদি রিয়াল এবং রিটার্ন ভাড়া 1458 সৌদি রিয়াল। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশাকে পূর্ণতা দিতেই ইউএস বাংলা এয়ারলাইন্সে সরাসরি ঢাকা থেকে রিয়াদে ফ্লাইট শুরু করতে যাচ্ছে। এছাড়া রেমিটেন্স যোদ্ধারা যেন সৌদি আরব থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো গন্তব্যে স্বল্পতম সময়ে গমন করতে পারে সে ব্যাপারে যত্নশীল থাকবে ইউএস বাংলা এয়ারলাইন্স। বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরে দুটি এয়ারবাস 330-300, 9টি বোয়িং 737-800 সহ মোট 24টি এয়ারক্রাফট রয়েছে। বর্তমানে অভ্যন্তরীণ সব রুট ছাড়াও US Bangla airlines Jeddah, Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, Male, Kuala Lumpur, Singapore, Bangkok, Guangzhou, Chennai, Kolkata রুটে ফ্লাইট পরিচালনা করছে। ঢাকা রিয়াদ রুটে টিকিট অবজারভেশন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 01777777800 থেকে এই নম্বরে। এছাড়া হেল্পলাইন নাম্বার 13605-এ কথা বলতে পারেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।